এই দেশে একটি পরীক্ষিত দল আছে যারা বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের অধিকারকে রক্ষার জন্য, এই দেশের ইসলামী আন্দোলনকে সুরক্ষার জন্য ফাঁসির কাছে হাসি মুখে গিয়ে ফাঁসিতে তারা ঝুলিয়ে প্রমাণ করে দিয়েছে তারা দেশপ্রেমিক। আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে এই দেশের ক্ষমতা পরিবর্তনের জন্য একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। এই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশের মতো করে ঢাকা 2 কেরানীগঞ্জের এই আসনে একজন যোগ্য প্রার্থীকে ঘোষণা করেছে। আমাদের প্রার্থী হচ্ছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌফিক হাসান। আমরা এই এলাকাবাসীকে জানিয়ে দিতে চাই, সৎ লোক, যোগ্য লোক, ভালো লোকের হাতে যদি ক্ষমতা এসে যায়, তাহলে সেই দেশ ভালোভাবে, সুন্দরভাবে পরিচালিত হয়। সম্মানিত উপস্থিতি, আজকের এই পথসভায় এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর চালক, বাস্তা ইউনিয়নের কৃতি সন্তান জননেতা জনাব মাস্টার আব্দুর রব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে ফরমাইছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে এই নূরকে প্রজ্বলিত করবে ইনশাআল্লাহ। আমাকে নিয়ে হোক আর আমাকে ছাড়া হোক, এই বাংলাদেশে ইসলামের নূর প্রজ্বলিত হবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই 53 বছরে বাংলাদেশে অনেক শাসক আমরা দেখেছি, কেউ বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করে কথা বলে নাই। এখন আমরা আমাদের যোগ্য প্রার্থী আপনাদের নিয়ে এসেছি। আগামীতে বাংলাদেশে ইনশাআল্লাহ আপনাদের মতামত নিয়ে কোরআনের আইন এবং ইসলামী দিন প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আমাদের সামনে আমাদের এই ঢাকা 2 আসনে এমপি পদপ্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী 2 আসনে মনোনীত সম্মানিত তৌফিক হাসান ভাই আমাদের যোগ্য সৎ প্রার্থী। এই সৎ প্রার্থীকে জয়যুক্ত করে আমাদের এই এলাকায় ইসলামকে বিজয় করার সুযোগ দিবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিত আজকের বাস্তা ইউনিয়নের আহ্বান জনসাধারণ যারা হয়েছে এবং বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন এবং যেভাবে র্যালি এবং মিছিল দিয়েছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ দিয়ে আজকে তৌফিক হায়াত হাসান ভাইয়ের হাতকে মজবুত করে দাঁড়িপাল্লা মার্কায় সমর্থন জানাবার জন্য সকলকে ধন্যবাদ দিচ্ছি। আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, সংগ্রামী এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক সুশৃঙ্খল সংগঠন। আমরা বাংলাদেশের এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী। আমরা দেখতে পাচ্ছি আমাদের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করার সময় এই দেশের কিছু বাধা দিয়ে আসছে, আমাদের ভাইদেরকে বাসায় গিয়ে গিয়ে ভয়ভীতি হুমকি দিচ্ছে। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, 2024 সালে যে আন্দোলন হয়েছে, যাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, তাদের চরিত্র ছিল এই ধরনের চরিত্র। আমরা যারা এই চরিত্র বহন করবেন, গণতান্ত্রিক এই দেশে গণতান্ত্রিক আন্দোলনের জনগণের অধিকার কাজ করার ক্ষেত্রে যারা বাধা হবেন, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, 24-এর যে আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনার ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে বের করে দিতে বাধ্য করা হয়েছিল, তার চেয়ে ভালো ভয়াবহ পরিণতি আপনারা ভোগ করবেন। তাই আপনাদেরকে গণতান্ত্রিক আচরণ করার জন্য এই দেশ সকলের দেশ, এই দেশের সকল মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দলমত নির্বিশেষে সকলের দেশ, সবাইকে তার কার্যক্রম পরিচালনা সুন্দরভাবে করার আমি অনুরোধ করব। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামীর ঢাকা 2 আসনের মনোনীত আগামী নির্বাচনের সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা থানার মজলিসে শুরার অন্যতম সদস্য, কেরানীগঞ্জের কৃতি সন্তান, কেরানীগঞ্জের মাটি ও মানুষের নন্দিত নেতা।
রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই গণসংযোগে উপস্থিত এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়ারা, আপনারা জানেন একটা দেশ চালাতে দল লাগে। এই পর্যন্ত তিনটি দল পর্যায়ক্রমে বাংলাদেশের ক্ষমতায় ছিল, কিন্তু 93 ভাগ মুসলিমের দেশে এখনো পর্যন্ত ইসলাম এখানে কায়েম হয়নি। অথচ আল্লাহ রাব্বুল ইজ্জত ঘোষণা করেছেন, এই কোন দেশে যদি মুসলমানরা রাজত্বে আসে, তাহলে তারা চারটা কাজ করে। তার একটা কোরআনের আয়াত আছে, সেটা হলো, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফ ওয়া নাহাউ।
বলা হয়েছে, যদি কোনো দেশে মুসলমানরা ক্ষমতা আসে, তাহলে চারটা কাজ করে। প্রথম কাজ হইল নামাজ কায়েম করা, দ্বিতীয় কাজ হইল জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা, তৃতীয় কাজ হইল সৎ কাজের আদেশ দানের ব্যবস্থা করা, চতুর্থ কাজ হইল দেশ থেকে অন্যায় দূরীভূত করার জন্য, অসৎ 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 লোকদেরকে কন্ট্রোল করার জন্য সরকারি ব্যবস্থা করা। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, 54 বছরে যারা ক্ষমতায় ছিল, তারা এই দেশে চাঁদাবাজি কোনো কাজ নাই, তারা করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ এবং যোগ্য লোক তৈরি করছে বলে সেই দলে কোনো চাঁদাবাজ, সন্ত্রাসবাজ আশ্রয় নাই। একমাত্র আল্লাহ ভীরু এবং খোদা ভীরু লোক ছাড়া প্রকৃতপক্ষে কোনো সৎ মানুষ পাওয়া সম্ভব নয়। কারণ তারা কেবলমাত্র আল্লাহকে ভয় পায়, আল্লাহকে ভয় পেয়ে তারা অবশ্যই সৎ কাজ করে, অন্যদেরকে সৎ কাজ করার আদেশ দেয়। প্রিয় ভাইয়েরা, এইবার একটা সুযোগ আসছে, আপনারা আপনাদের মতামত দিয়ে এই দেশে যদি ইসলামী সমাজ কায়েম করার সুযোগ দেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গিয়ে এই দেশে ইনসাফ কায়েম করবে এবং এই দেশ থেকে সকল প্রকার চাঁদাবাজ, জুলুমবাজ দূর করবে ইনশাআল্লাহ। এই দেশের শিক্ষা ব্যবস্থা, সমন্বিত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে নৈতিক প্রশিক্ষণ দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশে একটা ইসলামী প্রজাতন্ত্র, ইসলামী রাষ্ট্রে পরিণত করার জন্য সকলে একসাথে এই সুযোগে।